নমস্কার বন্ধুরা, আর কয়েকদিন পরেই পৌষ পার্বণ। আর এই পৌষ পার্বণে সবাই নানান রকমের পিঠে খেতে ভালোবাসেন। তো আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দুধ পুলি। দুধ পুলি বানানোর জন্য আমি এখানে প্রথমে একটা প্যানে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এদিকে আমি দুধ পুলির জন্য নিয়েছি সিদ্ধ চালের গুঁড়ো। আমি এখানে পাঁচশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। এখানে নিয়েছি নারকেল, আর এখানে নিয়েছি আমি আখের গুড়। এবার আমি ওই জলটা তো হালকা গরম হয়ে গেলে চালের গুঁড়োটা দিয়ে দেব। ভালো করে জলের সঙ্গে চালের গুঁড়োটাকে মিশিয়ে নেব। আবার এখানে জলটা পুরো চালের গুঁড়োর সঙ্গে টেনে গিয়েছে। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি একটা থালায় নামিয়ে নেব। ভালো করে আঠার মতো মেখে নেব। আমার এখানে মাখা হয়ে গিয়েছে। আমি এখানে ঢাকা দিয়ে দেবো। এবারে এদিকে আমি একটা জায়গায় নারকেল কুড়োটা নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা নারকেল কুড়ো নিয়েছি। এদিকে আমি নিচ্ছি আখের গুড়। আমি এখানে আড়াইশো গ্রাম মতো আখের গুড় নিয়েছি। এবার আমি ভালো করে আখের গুড়টাকে নারকেল কুড়োর সঙ্গে মিশিয়ে নেব। আবার এখানে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে গরম করে প্রথমে ভালো করে নারকেল গুঁড়োর সঙ্গে একবার নাড়াচাড়া করে নেব। এই যে আমার এখানে গুড়টা গলে এসেছে। ভালো করে একটু মাখো মাখো মতো করে নিতে হবে। আমার এখানে মাখো মাখো করা হয়ে গিয়েছে। এবার আমি একটা জায়গায় নামিয়ে নিচ্ছি। আমার এখানে নামানো হয়ে গিয়েছে। এবার আমি আধা ঘন্টা পরে ঢাকা খুলে ভালো করে পুলির আকার দিয়ে নেব।
এই যে এইভাবে ধারগুলো মুড়ে দিতে হবে। এই যে বানানো হয়ে গিয়েছে। তখন আমার মা বানিয়েছিল, এবার এইটা আমার বাবা বানাচ্ছে। আপনারা দেখে অবশ্যই কমেন্টে বলবেন যে কার পুলিটা বানানো ভালো হয়েছে। আমার এখানে পুলি বানানো হয়ে গিয়েছে সবকটা। এবার আমি কড়াইতে এক লিটার পরিমাণ দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি ছ থেকে সাতটা পরিমাণ এলাচ। আমি মাঝখান থেকে এলাচগুলোকে একটুখানি ফাটিয়ে দিয়েছি। ভালো করে দুধটাকে গরম করে নেব। এদিকে আমি নিয়েছি একশো গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে আমি দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে বেশ খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে দুধটা পুরো ডেলা ভাবনা থেকে যায়, ভালো করে যেন দুধের সঙ্গে মিশে যায়। এবার আমি গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। আর দুধটা ফুটে এলে যে পুলিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দুধের ভেতর দিয়ে দেব। আমার এখানে পুলিগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হালকা করে নাড়াচাড়া করে নেব।
এদিকে নিয়েছি আমি চিনি। আমি এখানে দুশো গ্রাম মতো চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। আবারও হালকা করে নাড়াচাড়া করে নেব। এবার আমি দেব স্বাদ মতো লবণ। আমি এখানে একদম অল্প পরিমাণ লবণ নিয়েছি, মিশিয়ে দিচ্ছি ভালো করে। এবার আমি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। আমার এখানে দুধ পুলি হয়ে এসেছে। আমার এখানে দুধ পুলি রেডি। এবার আমি তুলে নেব। আমাদের আজকের রান্না দুধ পুলি রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এবারে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেব ভেতরটা। আর হ্যাঁ, আপনাদের যদি আমাদের এই পুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। Thank you.